অ্যাডভোকেট শিশির মনির সাহেব, আপনার প্রতি আমার আদাব এবং ভালোবাসা রইল। আমরা শাল্লা উপজেলার 3 নং বাহারা ইউপির 8 নং ওয়ার্ডের বাসিন্দার, আমাদের পার্শ্ববর্তী হবিগঞ্জ উপজেলার, হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার 2 নং বদরপুর ইউনিয়নের পিটকান্দা গ্রামের অনেক মানুষ আমরা পানিবন্দী আছি। প্রায় 300 একর জমি, প্রায় 300 একর জমি নিয়ে আমরা এই পানিবন্দী অবস্থা আছি। আমাদের বাচ্চা কাচ্চা রিজিক, আমাদের রিজিক পলি ভরাটে নষ্ট হয়ে গেছে। এখানে একটা খাল খনন করালে আমরা এই দেশবাসী বাঁচি। যদি আপনি আমাদের প্রতি, যেহেতু আপনার নির্বাচনী এলাকা, যদি আমাদের প্রতি একটু সুদৃষ্টি রাখেন, তাহলে আমরা এলাকাবাসী বাঁচি। আপনার প্রতি আমার এই বিনীত অনুরোধ, আপনার জন্য যতটুকু পারি আমরা কাজ করবো। আমাদেরকে একটু আপনি দেখতেন, আমরা এলাকাবাসী বাঁচি। আপনার প্রতি আমার আদাব রেখে আমি এই বক্তব্য শেষ করছি।